এগুলো রাজনীতির অঙ্গ হয়ে গেছে আজকাল। আমি বলি না, যাদের কাছ থেকে শিখেছি তারা এখনো বলে যাচ্ছেন। আমার চেয়ে যারা পুরনো রাজনীতিতে অনেক বছর আছেন, আমি তাদেরকেই বলি যারা এটা শুরু করে। আমি উপচে কারো সম্বন্ধে একটা কথা বলি না। আপনি বলতে পারেন না Dilip Ghosh বিনা কারণে কারোর। আমি তো খালি রাজনীতির কথা বলি না, রাজনীতির বাইরের লোক যারা আছে আমাকে অনেকে বলেছে অনেক কিছু, তখন তাকে উত্তর দিয়েছি আমি। আমার কাউকে কিছু বলার দরকার হয় না, আমি পাবলিককে বলি, পাবলিকের সমস্যা নিয়ে বলি। হ্যাঁ, কেউ ব্যক্তিগত আমাকে বলে তার ব্যক্তিগত আমি উত্তর দিই, সবসময় দিই তা নয়, কিন্তু প্রয়োজন হয় না। লোকে ভাবে দেখো চুপ করে আছে মানে কিছু গন্ডগোল আছে, সেই জন্য বলি। এছাড়া আমার বলার কোনো প্রয়োজন হয় না।
অনেকে বলে আপনি ইচ্ছে করে সব বিতর্কিত মন্তব্য করেন খবরের শিরোনামে থাকার জন্য।
না না, বিতর্কিত, আপনি বিতর্কিত কোনটা বলছেন সেটা নিয়ে বিতর্ক হতে পারে। সেদিন একটা শব্দ প্রয়োগ করেছিলাম আমি, এই মেসের বাড়ি গেছে বলে।
মেশোর বাড়ি।
তা আপনাকে শুনতে খারাপ লেগেছে? আরে রাজনীতিটা কি গালাগালি আর নিরস হবে নাকি? সেখানে আনন্দ হাসি ঠাট্টা দরকার নেই। আমি বিধানসভায় ভাষণ দিই, আমার ভাষণ শুনুন। আমি লোকসভায় ভাষণ দিই, আমার ভাষণ শুনুন। তত্ত্ব আদর্শ সব, আমি বিতর্ক সময় আমার ভাষণ শুনুন। তো সেখানকার পরিবেশ অন্যরকম, তো সেখানে হাসি মজা হওয়া উচিত, বিষয়ে আসা উচিত। কিন্তু মার কাট, খুনো খুনি, দুর্নীতি, এই কি রাজনীতির সীমা হওয়া উচিত? কেন আমরা আনন্দ খুশির সঙ্গে রসে বসে রাজনীতি করবো না? অনেকে বলছে এই বিতর্কিত। আরে ভাই, যে ইলেকশন কমিশন আমাদের গার্জেন এখানকার, এখন এমসিসি লাগু হয়ে গেছে, বলছে আঙ্কেলকে কমপ্লেন করবো, বলে কি না হেডমাস্টারকে করবো, সে তো হেডমাস্টার, সে তো আঙ্কেল, তো মেসোর ইংরেজি কি হয়?
তা মেশোটা কোত্থেকে আসলো?
যাকে বলেছি সে বুঝে গেছে। আপনাদেরও ভালো লাগলো একটু নতুন শব্দ শুনলেন। আমার উদ্দেশ্য কি ছিল যে তুমি যুদ্ধে পাচ্ছ না, পালিয়ে অন্যের কাছে কমপ্লেন করছো। যখন রাজনীতি করতে এসছো ময়দানে দাঁড়িয়ে লড়াই করো, পাবলিকের সামনে চলো, ওখানে ঠিক ভুল ঠিক হয়ে যাক। আপনি পালিয়ে যাচ্ছেন, কমপ্লেন করতে যাচ্ছেন। আর আমার বন্ধুরাই গেছিলাম, আমি তাকে বললাম যে 10 জন মিলে গেলেন, আরে আমার তো স্ট্যাটাস বাড়িয়ে দিচ্ছেন, একের বিরুদ্ধে 10, 11 জন যেতে পারতেন, পুরো টিম হয়ে যেত।
এই যে দল শোকজ করে, নির্বাচন কমিশন নিন্দা করে, এসব ভালো লাগে আপনার?
শোকজ না, এটা ফর্মালিটি, আমি জানি কি হবে এরপরে।
কি হবে?
আচ্ছা বলুন, আমাকে কেস করে, আমি কি জেনে মনে কেস নিই নাকি? কোর্টে যেতে হয় আমাকে, এটা একটা প্রসেস। আমি জানি আমি কোনো আইন ভাঙিনি। আপনি যদি চুলচারা বিচার করার কথা বলো না, আইনে কোথাও আটকাবে না এটা। কিন্তু যেহেতু এমসিসি ওরা চাইছেন শান্তিপূর্ণ নির্বাচন হোক, উত্তাপ না বাড়ে, তার একটু সতর্ক করা হলো। মাননীয় মুখ্যমন্ত্রীকেও সেন্সার করছি এর আগে, অনেক নেতাকেই করে, কারণ কি পরিবেশ যাতে উত্তপ্ত না হয়। আমরাও সেই সীমার মধ্যে থাকার চেষ্টা করি, কিন্তু অনেক সময় চলে যায় ব্যাপারটা এগিয়ে।
নাকি কোথাও অবাধ্য হওয়ার মধ্যে একটা উত্তেজনা, মজা খুঁজে পান আপনি?
তা নয়, মজা নয়, এটা ঠিক, একটু মজা তো থাকেই, মজা দেওয়ার চেষ্টা করি লোককে আমি বিনা কারণে। আপনারাও একটা প্যানেল ডিসকাশন শুরু করে দিন, Dilip Ghosh বলে 2 ঘন্টা চালিয়ে দিলেন, এটাও ভালো লাগে আমার। কিন্তু এর মধ্যে আমি মনে করি না খুব বেশি কিছু একেবারে অসামাজিক অন্য কিছু আছে। রাজনীতির মধ্যেও একটু হিউমার দরকার আছে।
আপনি কি ছোটবেলা থেকেই এমন, নাকি পরে রাজনীতি এসে এসে করছেন?
না, ছোটবেলা থেকে আছি, ডিয়ার ডেভিলই থাকি, বন্ধু বান্ধব থাকি, হাসি মজা করি, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সাঁতার কাটা, গাছে ওঠা, যা যা অ্যাডভেঞ্চারাস খেলাধুলো সব করি। এখনো আমি খেলাধুলো করি ছোটদের সঙ্গে। তো আনন্দে থাকতে আমার ভালো লাগে। আর তার জন্য আনন্দ করার জন্য তো সামর্থ্য চাই, শরীর স্বাস্থ্য চাই, নাহলে কি আনন্দ করবেন? তো আমি সবার সঙ্গে মিশি, সবার সঙ্গে আনন্দ করি। আমি রাজনীতিটাকে স্পোর্টস হিসাবে নিই। রাজনীতি করতে আসছি, সবাই টেনশনে কেন থাকে? কি নয় গড়বড়, কেউ ভাবছে ইডি ডাকবে কোথায়, কেউ হচ্ছে সিবিআই ডাকবে কোথায়, এই জন্যই টেনশন। কেউ ভাবছে টিকিট পাবো কিনা, কি জানি এবারে যদি কমিটিতে না থাকি আমার তো দোকান বন্ধ হয়ে গেল। আমি কোনোটাই পরোয়া করি না। টিম, দল তার প্রয়োজনে আমাকে দায়িত্ব দিয়েছে, যতদিন দলের প্রয়োজন থাকবে আমি দলে থাকবো। দলে থাকতে হবে তার কি মানে আছে, রাজনীতি করতে হবে তার কি মানে আছে? এটা সবার এই মানসিকতা বা এই মানে হিম্মত থাকে না, তাই তারা একটু টেনশনে থাকে।
এতদিন এতজনকে এত কথা বলেছেন, কেউ ক্ষুব্ধ হয়েছেন, কেউ নারাজ করেছেন, পার্সোনালি কাউকে কখনো সরি বলেছেন? Dilip Ghosh এর কখনো কোনো অনুশোচনা হয়েছে?
দেখুন, আমি যা বলি পাবলিকের সামনে বলি, যদি খারাপ কথা হয় তার জন্য দুঃখিত, সেটাও পাবলিকলি বলি আমি। আর আপনি এই যে রেকর্ড আপনি শোনালেন, যা যা সম্বন্ধে বলেছি বা তাকে ব্যক্তিগত আপনি জিজ্ঞেস শুনছি, Dilip Ghosh তোমাকে এরম বলে তোমার কেমন লেগেছে, ও কি বলে? সে বলে দিলীপ মনের দিক থেকে এরম নয়, দিলীপের সঙ্গে বন্ধুত্ব আছে,
তার মানে আপনার কোনো অনুশোচনা হয়নি কোথাও?
কোনো অনুশোচনা নেই। আমি জানি ও পজিটিভলি নিয়েছে ব্যাপারটা, ও জানে ওর সঙ্গে কি কথা হচ্ছে। রাজনীতিতে অনেক কিছু বলতে হয়, এটাও এক ধরনের অ্যাক্টিং তো, যে যত ভালো অ্যাক্টিং করতে পারে সে তত ভালো নেতা হয়। অ্যাক্টিংও জানতে হয় রাজনীতিতে, কখন কোনটা বলবো, কিভাবে বলবো, কাকে বলবো, এটাও তো এক ধরনের
রাজনীতিতে অ্যাক্টিংটা একটা বড় ভূমিকা আছে।
টেকনিক থাকে, ভয়ঙ্কর। নাহলে এই যে স্টিকারের কথা বললেন, ব্যান্ডেজের কথা বলছেন, হুইল চেয়ারের কথা বলছেন, এর কি প্রয়োজন আছে? এগুলো তো ইনস্ট্রুমেন্ট অভিনয়ের জন্য। আর আমি সেটা আগে বলে দেবো, লোকের একটু খারাপ লাগে।